এই এটা তো কোনো ব্যাপারই না আমার জন্য, চলো। তো গাইস কি সব ভয়ানক রাস্তা দিয়ে চলছি আর কি। আর মনে হচ্ছে তো এটা বুঝি ব্রিটিশ আমলে লাগানো গাছ এগুলো। হ্যাঁ তা তো হবে, গাছগুলো দেখি তো বোঝা যাচ্ছে। ও ভাই এদিকে এদিকে যাওয়া যাবে ভাই? যাবে? আমি কোথাও যাবে না, আমি এইরকম জায়গায় ঘুরি। যাবে? চলো। না জায়গাটা খুব সুন্দর লাগতেছে গাইস। ও মা গো, এদিকে নদী তো, চলো। এ ভাই এদিকে কোথায় যাবো আমি? গাইস এই ভাই দুটা তো নটি রয়েছে।
শালির ঘরের শালিটা যদি পাঞ্জা পিটাইতে পারতাম।
হ্যাঁ আমি কোথায় পাঠিয়ে দিয়েছে, এদিকে কোথায় যাবো আমি? এদিকে নদী আছে, আর এই নদী হচ্ছে ক্রস করে পার করতে পারবো না আমি। হ্যালো, আমি যে কোথায় কোথায় ঢুকে পড়ি। এ ভাই ভাই নাই তো রাস্তা নাই, এদিকে পার করে যেতে পারবো? ওদিকে কোথাও উঠতে পারবো? এইদিকে কোথায় গিয়েছে রাস্তাটা? শেষ, এদিকে আর কোনো রাস্তা নেই। ও মা গো, এই এদিকে পার করে এদিকে কোথায় উঠতে পারবো আমি? হ্যাঁ তাহলে চলো, আমি তো এইরকম রাস্তায় চলি। হ্যাঁ তাই চলো তো। ওরে বাবা, চলো গাইস যাচ্ছি আর কি। এটা দিয়ে তো উঠতে পারবো না বুঝি। হ্যাঁ এটা তো কোনো ব্যাপারই না আমার জন্য, চলো। না এদিকে পসিবল না। Thank you. তো গাইস কি সব ভয়ানক রাস্তা দিয়ে চলছি আর কি। পেরেছি না, ভালোই হয়েছে। ও এটা তো পারবো। ইয়ার কি বদবো এই ভাই, কি জঙ্গলে ঢুকে পড়েছি। চলো আমার কাজে তো এরকম, হাত পা একটু নোংরা হয়েছে। এটা রাস্তা কোথায় যাওয়া যাবে? এটা নদী, নদী থেকে আর কোথাও যাওয়া যাবে না। ও তো চলো, thank you. চতুর্দিকে শুধু চা বাগান। আর এখানে একটা নিউজ পেয়েছি, এখানে নাকি অনেক বড় একটা শাল বাগান রয়েছে গ্রামের মধ্যে। তো চলুন শাল বাগানটা দেখবেন। ওকে, অনেক বড় শাল বাগান নাকি। ওকে, অনেক বড় বড় শাল গাছ আছে। ও ইয়েস গাইস, ওই তো, ইয়েস ইয়েস, এটাই শাল বাগান। ও মা গো, এই দেখুন অনেক বড় শাল বাগান। ওকে, অনেক পুরনো পুরনো গাছ, অনেক গাছ পড়ে আছে, অনেক গাছ পড়ে রয়েছে। হয়তো কোনো অফিসিয়াল মানে কোনো ব্যাপার ট্যাপার রয়েছে, হয় কাটতে পারতেছে না, নয়তো ইসে করতে পারতেছে না। না, ভালো লাগতেছে গ্রামের মধ্যে। এটা হয়তো অনেক ব্রিটিশ আমলের শাল বাগান লাগানো গাছ, হয়তো ওনাদের জমিগত সমস্যা রয়েছে, সেই জন্য গাছ কাটতে পারতেছে না বা বিক্রি করতে পারতেছে না। ওকে, এখানে স্থানীয় কাউকে জিজ্ঞাসা করে। ওনার নেই? হ্যাঁ, মালিক? ও না না, গাছগুলো পড়ে রয়েছে তো, ওইগুলো তো মানে কেউ ইয়ে করতে পারতেছে না, হয়তো জমিগত সমস্যা রয়েছে না। ও, আর মনে হচ্ছে তো এটা বুঝি ব্রিটিশ আমলে লাগানো গাছ এগুলো।
হ্যাঁ, 90-100 বছর।
হ্যাঁ, তা তো হবে, গাছগুলো দেখেই তো বোঝা যাচ্ছে। ওই গাছগুলো মানে মানে আশেপাশের লোকেও কেটে নিয়ে যেতে পারবে না, ওই যে পড়ে রয়েছে, নষ্ট হচ্ছে।
যা ডাল ডুল গেছে, যা ডাল ডুল নিয়ে গেছে।
হ্যাঁ, হয় না না, গাছগুলো তো মানে এক একটা গাছের তো ভালো দাম হবে, একটা গাছে মনে হয় তো 10 লাখ টাকা হয়ে যাবে।
একটা গাছে।
হ্যাঁ হ্যাঁ, হবে শাল গাছের যে দাম। না, ভালোই লেগেছে গাইস শাল বাগানটা এসে। ওকে, চলো এখন এখান থেকে রিটার্ন করি। এইদিকে তো এগোতে পারবো না, না রাস্তা নাই। গাইস দেখুন গ্রামের একটা ব্রিজ কি অবস্থা হয়ে পড়ে রয়েছে। ভাই জানি না, গ্রাম পঞ্চায়েত থেকে তো এখানে ইসে করে দিতে পারে, নোটিশ টাঙিয়ে দিতে পারে। জানি না কবে যে কে বিপদে পড়ে, I don't know. চলো এদিকে পারবো কোথাও যেতে? ওরে বাবা গাইস, এ ভাই এদিকে কোথায় ঢুকে পড়েছি? ও আচ্ছা তো, ও মাগো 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 মাগো, কোথায় গিয়ে চলে এসেছি। আমার ডরই লাগতেছে ওদের বাড়ির কাছাকাছি চলে না আসি আবার। এদিকে কোথাও উঠতে পারবো? বাঁধের এদিকে? হ্যাঁ, বাঁধের এদিকে উঠতে পারবো? এদিকে এই এটা দিয়ে? Thank you. ও মাগো, ও না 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 না, চলো রিটার্ন করো, আমি এদিকে যাবো না ভাই, আর মনে পড়েছে, চলো যাবো না, না ভাগো এখান থেকে। কোথায় চলে এসেছি, দেখলে আমাকে লাঠি ডান্ডা নিয়ে তাড়া করবে।
चप्पल से मारूंगी।
না ওদিকে যাবো না, ও রাস্তার কথা মনে পড়েছে আমার, ওদিকে যাবো না ভাই, ভাগো এখান থেকে তাড়াতাড়ি। আমি কোথায় চলে এসেছি ভাই? খাওয়ার কোনো জিনিস আছে দোকানে? তা গাইস বাদ হয়ে এখন বাড়ি যাবো। ওকে, আমি ও রাস্তাটায় গেলাম না কেন, ও রাস্তাটা আমি জানি, চিনি।